মাঝে মধ্যে কিন্তু এরকম হয় যে কিছু একটা খেতে ইচ্ছা করছে, সেটা কেনার সামর্থ্য হয়তো আমার আছে, কিন্তু সেটা জোগাড় করার সামর্থ্য নেই। ঠিক তেমনি কয়েকদিন আগে আমার বউ খুদি খেতে ইচ্ছা করছিল, কিন্তু চালের খুদ ম্যানেজ করা আমার পক্ষে সম্ভব ছিল না, তাই কি আর করা, চুপচাপই ছিলাম। তবে আল্লাহর রহমতে খুব দ্রুতই আমি চালের খুদ গিফট পেয়েছি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ আমি বউ খুদি রান্না করতে করতে আপনাদের সাথে গল্প করব। চালের খুদে কিন্তু প্রচুর পরিমাণ ময়লা থাকে। আমি প্রথমে খুদগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি, তারপরে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর এরপর এর সাথে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ কুচি, সামান্য হলুদ গুঁড়া আর স্বাদ মতো লবণ, কিছু গরম মশলাও দিয়েছি। আর এখন তাতে দিয়ে দিচ্ছি আদা ও রসুনের পেস্ট। বউখুদি খেতে কিন্তু দুর্দান্ত লাগে। যদি কেউ না করে থাকেন কখনো বাসায়, আর যদি হাতের কাছে চালের খুদ পাওয়া যায় তাহলে কিন্তু রান্না করে খেতে ভুলবেন না। খুদ ও মশলার এই মিশ্রণটিতে আমি কিন্তু পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে নিয়েছিলাম। একটা জিনিস খেয়াল করে দেখবেন, আমি কিন্তু বরাবরই পর্যাপ্ত পরিমাণ মশলার কথা বলি, কোনো নির্দিষ্ট পরিমাণের কথা বলি না। কারণ হচ্ছে এক একজন এক একটা মশলা হয়তো কম খায় বা বেশি খায়, সেজন্য যার যার স্বাদ মতো দিয়ে নিলেই ভালো। এখন আমি সমস্ত ইনগ্রেডিয়েন্টসকে একসাথে চুলায় সুন্দর করে কিছুক্ষণের জন্য ভেজে নেব। খুদগুলো ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি খুদের 1.5 গুণ পরিমাণ পানি এতে ঢেলে দেব। আর বলক আসার পরে অল্প আঁচে প্রায় 20 মিনিটের জন্য রেখে দেব। মাঝে মধ্যে একটু নেড়ে চেড়ে দিলেই হবে। বউখুদি খাওয়ার জন্য আমি আলু ভর্তা তৈরি করে নিচ্ছি। তবে এটা কিন্তু সত্যি কথা, বউখুদি সবচেয়ে বেশি ভালো লাগে পাটায় বাটা শুটকির ভর্তা দিয়ে খেতে। কিন্তু আমার বাসায় যেহেতু এখন সেই শুটকিও নেই, আর আমি পাটায় বাটা শুটকির ভর্তা বানাতেও পারি না, তাই কি আর করা, আলু ভর্তা, গরুর মাংস আর পেঁয়াজ মরিচের ভর্তা দিয়েই আজকে আমি বউখুদি খাবো। অনেক এলাকায় বউখুদিকে বৌয়া ভাত বলে। আমার বউখুদিটা কিন্তু প্রায় হয়ে গেছে। আর অল্প কিছুক্ষণের জন্য একটু ঢাকা দিয়ে চুলায় বসিয়ে রাখলে একদম পানিটা শুকিয়ে যাবে। আচ্ছা, আমি কিন্তু বউখুদিতে কিছুটা পরিমাণ ঘি দিয়ে দিব, এটা অপশনাল, আপনার ইচ্ছা হলে আপনি দিতেও পারেন, ইচ্ছা না হলে নাও দিতে পারেন। আমি যেহেতু বউখুদির সাথে গরুর মাংস রেখেছি, তাই আমি কিছুটা ঘি এতে দিয়ে দিলাম। এখন সবগুলো খুদকে খুব সুন্দর করে একসাথে নেড়ে চেড়ে দেব। দেখেন আমার বউখুদিটা কিন্তু প্রায় হয়ে এসেছে, আর আল্লাহর রহমতে দেখতেও সুন্দর হয়েছে, ইনশাল্লাহ খেতেও ভালো হবে। আলু ভর্তার জন্য আমি কিন্তু শুকনো মরিচগুলোকে তেলে ভেজে নিয়েছিলাম। আর যেহেতু প্রচুর গরম পড়েছে, ভর্তাটা যেন নষ্ট না হয়, তাই আমি পেঁয়াজ কুচিগুলোকেও তেলে ভেজে নিয়েছি। এখন আমি ভর্তায় সামান্য পরিমাণ সর্ষের তেল দিব আর স্বাদ মতো লবণ দিব। ব্যাস, সবগুলো উপাদান একসাথে মেখে নিলেই ভর্তা তৈরি হয়ে যাবে। আর এর মধ্যে আমি পেঁয়াজ মরিচের ভর্তাটাও বানিয়ে নিয়েছি। এখন শুধু খাওয়া দাওয়ার পালা। তো বন্ধুরা, আজ আর নয়, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।